সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এস এম জাকির মোহাম্মদ স্যারের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ছেচল্লিশ পেজের একটি একক কাজ নিয়ে আলোচনা করব। তোমাদের অধ্যায়টি হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক। তাহলে এখন আমরা আসি, তোমাদের বই হচ্ছে গণিত বই, শ্রেণী আছে সপ্তম শ্রেণী, পেজ আছে আমাদের ছেচল্লিশ পেজ। অধ্যায়ের নামটা হচ্ছে কি? বীজগাণিতিক রাশির সূচক। তাহলে আমাদের বীজগাণিতিক টাইলস ব্যবহার করে এই দুইটা সংখ্যা আমরা গুণফল নির্ণয় করব কিভাবে সেইটা শিখি। যেমন এটা আছে কি twice x plus y minus one, এর সাথে গুণ কি আছে থ্রাইস এক্স। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে twice x plus one plus y minus one আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তার সাথে আমরা গুণ কি নিছি ইন্টু, এটা কিন্তু আমাদের গুণ চিহ্ন আর থ্রাইস এক্স, গুণ এবং এক্স একরকম হয় কিন্তু একটু সুন্দরভাবে দেখবেন। তাহলে আমরা এই অঙ্কটা এই টাইলস ব্যবহার করার মাধ্যমে ছকের মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি সেইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমাদের এইখানে এইটা কিভাবে আসলো, প্রশ্নের প্রথম অংশে কি আছে twice x plus y minus one, এর যদি আমরা ভাঙাই এক্স কয়টা আছে দুইটা না, তাহলে x plus x plus y minus one, এই মানে কিন্তু আমরা এখানে ব্যবহার করছি প্রথমে এক্স তার সাথে আবার plus x y minus one. অপরদিকে থ্রাইস এক্স রে ভাঙায় কি লিখছি x plus x plus x, তিনটে এক্স একসঙ্গে, সেই তিনটে এক্স কিন্তু এই ব্যবহার করলাম, বুঝতে পারছো? আসি এবার এই এক্স এর সঙ্গে এই এক্স দ্বারা তিনজনের গুণ করব, এক্স এক্স গুণ করা এক্স গুণ এক্স, অর্থাৎ কি এক্স দুইটা গুণ করলে এক্স স্কয়ার, আবার এই এক্স এর সাথে ওই এক্স এর গুণ করলে এক্স গুণ এক্স সমান কি হইল এক্স স্কয়ার, আবার এই এক্স ওই এক্স এর সাথে গুণ তাহলে কি হবে এক্স গুণ এক্স বললে কি আসলো এক্স গুণ এক্স বলতে এক্স স্কয়ার। এবারে এই এক্স দ্বারা ওদের সকলের সাথে গুণ, আবার এক্স গুণ এক্স বলতে এক্স স্কয়ার, এক্স গুণ এক্স কথার অর্থ এক্স স্কয়ার, এক্স গুণ এক্স বললে এক্স স্কয়ার, গুণের সময় একই অক্ষর দুইটা হইলে এক্স স্কয়ার লিখতে পারি। এবার আসি এক্স এর সঙ্গে ওয়াই গুণ, তাহলে কি এক্স গুণ ওয়াই এক্স এর সাথে ওয়াই এর গুণ তাহলে এক্স গুণ ওয়াই, এক্স গুণ ওয়াই এও যে কথা, আবার এক্স ওয়াই পাশাপাশি মানেও গুণ, আবার এক্স আর ওয়াই এর মাঝে গুণ চিহ্ন দিল গুণ, আবার এক্স ইন্টু ওয়াই মানেও গুণ। তাহলে গুণ আমরা চারভাবে লিখতে পারি। আবার লেখা যায় এক্স ব্র্যাকেট ওয়াই, তাহলে যেহেতু দুইটি অক্ষরই ভিন্ন তখন আমরা লিখতে পারি এক্স ওয়াই। আবার এই এক্স এর সঙ্গে ওয়াই এর গুণ এক্স ওয়াই আসে। এবার আমাদের এই সারিটার কাজ করি। এক্স এর সঙ্গে ওয়ান এর গুণ মাইনাস সামনে যেহেতু আছে মাইনাস ওয়ান, এক্স এর সঙ্গে মাইনাস ওয়ান এর গুণ মাইনাস এক্স, এক্স এর সাথে ওয়ান এর গুণ করলে মাইনাস এক্স অক্ষে এক্স, মাইনাস এক্স অক্ষে এক্স, মাইনাস এক্স অক্ষে এক্স। এবার আসি, এগুলো সবই তো গুণ করলাম, গুণের ফল কি পেয়েছি আমাদের এই পর্যায়ের রেজাল্টে কি আসলো? এক্স স্কোয়ার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা এক্স স্কোয়ার গুণের মাধ্যমে কি আসলো? Six x square, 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 অর্থাৎ একটা, দুইটা, তিনটা, ছয়টা, সিক্স এক্স স্কোয়ার। আবার এক্স ওয়াই কয়টা? সকলের সামনে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন, যোগ চিহ্ন, কোনো চিহ্ন উল্লেখ না থাকলেই যোগ। আবার এক্স ওয়াই কয়টা? তিনটে এক্স ওয়াই, কয়টা? তিনটে এক্স, অর্থাৎ এক্স ওয়াই যোগ এক্স ওয়াই যোগ এক্স ওয়াই সমান তিনটা এক্স ওয়াই। এবারে শেষে আছে কি? Minus x minus x minus x. আমরা জানি কি মাইনাস মাইনাসে প্লাস, মানে তিনটা চিহ্নই যোগ করব। কয়টা মাইনাস এক্স আছে? তিনটা minus x, minus three x. এদের সকলকে আমরা মাইনাস থ্রি এক্স, এদের সকলকে একসঙ্গে যোগ করলে কি আসলো? একসঙ্গে আসলো সিক্স এক্স স্কোয়ার, যার যে চিহ্ন আছে সেই চিহ্ন বসলো, plus six x square plus three x y minus three x. এই মানে কিন্তু এই যেগুলো। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। তোমাদের সকলকে আগামী দিনে শুভেচ্ছা জানিয়ে সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আমার চ্যানেল জাকির স্যার পিরোজপুর একশো তেতাল্লিশের পক্ষ থেকে তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।